সকল বাধা পেরিয়ে আবারও এক হলো আদ্রিত ও শুভলক্ষ্মী। নতুন করে আবারও তাদের মিলন, আর এই মিলনের মাঝে ঝড় আসতে চলেছে তাদের জীবনে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আদ্রিত বাড়িতে ফেরার পরে শুভলক্ষ্মীর পিঠে হালকা কাটা দেখে বুঝতে পারে তখন শুভলক্ষ্মীকে কেউ মারতে এসেছিল। এরপর দেখা যায় শুভলক্ষ্মীর পিঠে সেই কাটা জায়গায় ওষুধ লাগানোর সময় আদ্রিত ও শুভলক্ষ্মী দুজন দুজনের খুব কাছাকাছি চলে আসে। এরপর একে অপরের সাথে রোমান্টিক সময় কাটাতে থাকে। তখনই আদ্রিত শুভলক্ষ্মীর কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। শুভলক্ষ্মীও সেখান থেকে পালানোর চেষ্টা করে। এরপর দেখা যায় আদ্রিত শুভলক্ষ্মীকে কোলে তুলে নিয়ে বিছানায় যায় আর শুভলক্ষ্মী ও আদ্রিতের আবারও নতুন করে মিলন হয়। অন্যদিকে দেখা যায় রাতের অন্ধকারে ড্রিঙ্কসের গ্লাস হাতে নিয়ে মোহনার ভাই আকাশ সেন একা একাই বলতে থাকে, আমার বোনের এমন অবস্থার জন্য দায় আদ্রিত। আদ্রিতকে আমি ছাড়বো না, আর রায় পরিবারকে আমি পুরোপুরি ধ্বংস করে দেবো। এবার সবাই দেখবে আমার নতুন রূপ, আমার নতুন খেলা। এবার আড়াল থেকে আমি আদ্রিতকে পুরোপুরি শেষ করে দেব। এই কথাগুলো বলে এক দৃষ্টিতে রেগে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পরদিন সকালে শুভলক্ষ্মী সকলের জন্য খাবার রান্না করে, আর খাবারগুলো খেয়ে বাড়ির সকলে অনেক তৃপ্তি করে বলে ওঠে, এতদিন পরে খাবার খেতে পেলাম। আর শুভলক্ষ্মীকে নিয়ে প্রশংসা করতে থাকে। তখনই ডোনা অনেক রেগে গিয়ে খাবার টেবিল থেকে উঠে যায়। রীতি তাকে আটকানোর চেষ্টা করে, আর শুভলক্ষ্মীও তার কাছে গেলে শুভলক্ষ্মীকে ধাক্কা মেরে ডোনা ফেলে দেয়। এটা দেখে বাড়ির সকলেই ডোনার উপর অনেক রেগে যায়। ডোনা রেগে মেগে বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় ডোনা মোহনার বাড়িতে গিয়ে মোহনার সঙ্গে গিয়ে রেগে বলে ওঠে, তোমার উপর বিশ্বাস করে আমি ভুল করেছি, এখন আমাকে শুভ থেকে বাড়ি থেকে বের করতে হবে। তখনই আকাশ সেন এসে ডোনার সামনে দাঁড়ায় আর ডোনাকে অফার দিয়ে বলে ওঠে, আমার সঙ্গে হাত মেলালে আমি শুভলক্ষ্মী ও আদ্রিতকে একে অপরের জীবন থেকে সরিয়ে ফেলবো। এই কথা শুনে মোহনা অনেক খুশি হয়ে যায় আর বলে ওঠে, দাদাভাই তুই আমার পাশে আছিস? তখনই আকাশ সেন বলে ওঠে, আমার বোনের যারা এমন অবস্থা করেছে তাদেরকে আমি ছাড়বো না, আমি পুরো রায়বাড়িকে শেষ করে দেবো। সাথে সাথে ডোনা এই অফারটা একসেপ্ট করে আকাশ সেনকে বলে ওঠে, হ্যাঁ আমি আপনার সঙ্গে আছি, আমি চাই সুবিধা যাতে এই রায়বাড়ি থেকে পুরোপুরি বিদায় হয়। এরপর দেখা যায় আকাশ সেন এই ডিলটা ডান করার জন্য হাত বাড়িয়ে দিলে ডোনা ও মোহনা আকাশ সেনের হাতের ওপর হাত রেখে ডিলটা ডান করে। তা ভিউয়ার্স, আবারও কোন নতুন ঝড়ের মুখোমুখি হতে চলেছে আদ্রিত ও শুভলক্ষ্মী। বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।